ইছামতি নদীর ওপর কংক্রিট সেতুর শিলান্যাস। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের খদ্দার সিং এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ইছামতি নদীর ওপর কংক্রিটের সেতুর।
এই যাওয়া আসা অসুবিধা হবে, সব রকমের অসুবিধাটা যাবে আমাদের।
সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
এতদিন এতদিন কি স- সমস্যা ছিল?
সেই দাবি মতো আজ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের উদ্যোগে বাঁশের সাঁকো সরিয়ে কংক্রিট সেতুর শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত বিজয় কুমার আইএএস, চেয়ারম্যান জাহাজ ও বন্দর।
সমস্যা আমাদের এই বাঁধের মুখ, কাটাবাগানের এই রাস্তার তিন রাস্তার মুখ, এই জায়গাটা বারঘড়ি বা এই কাটাবাগানে যাওয়া আসা রাস্তাটা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই বাসের ওপর দিয়ে আগে তো নৌকায় পার হতো, এখন ওই বাসের ওপর দিয়ে সাঁকো করে যাওয়া হয়।
হুম হুম হুম
তাই ব্রিজটা হওয়ার জন্যে খুব ভালো হবে, এটাই আমাদের বিশাল প্রয়োজনীয়।
এই সেতু তৈরি করতে খরচ হচ্ছে ষোলো কোটি টাকা।
স্বরূপনগর আসা যাওয়ার অসুবিধা হতো, তারপর আমাদের বাড়িঘর বুড়ে যেত।
হুম হুম
যেরকম এবার জল উঠে আমাদের বাড়িঘর বুড়ে গেছে।
হুম
এবার এবার এই যদি এটা হয় তাহলে সুবিধা হবে, তাহলে আমাদের বাড়িঘর প্রত্যেক বছর আমরা ডুববো না, তাহলে আমাদের আসা যাওয়াটাও সুবিধা হবে।
আচ্ছা।
কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, এই দপ্তরের প্রশাসনিক আধিকারিক বিজয় কুমার সহ প্রশাসনের কর্তারা শিলান্যাস অনুষ্ঠানে হাজির হয়েছিলেন।
ভারতীয় জনতা পার্টি কখনো মানে রাজনীতির জন্য কিছু করে না, দেশের উন্নয়নের জন্যে আমাদের কাজ, এটা রুটিন ওয়ার্ক, এটা চলতে থাকবে। কখন ভোট কখন ভোট হবে না সেটা অন্য বিষয়। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ভোট উপলক্ষ করে যদি করতেন তাহলে চব্বিশের আগেই করতেন। আমাদের স্বরূপনগরের যে ভৌগোলিক অবস্থা, বারোটা পঞ্চায়েতের মধ্যে তিনটে পঞ্চায়েত নদীর ইছামতির ওপারে আর নটা পঞ্চায়েত ইছামতির এপারে। তো তার মধ্যে তেমন কোনো সেতু এখনও পর্যন্ত কোনো সরকার করতে পারেনি যে আমরা অনায়াসে আমরা এটাকে পারাপার করতে পারি। আমাদের যে থানার যে আর একটা ফাঁড়ি আছে ওপারে, সে সময় থানাকে যেতে হলে বাদুড়িয়া ঘুরে তারপর যেতে হয়। তো সেক্ষেত্রে আমাদের প্রশাসনিকভাবে এবং পাবলিকের এটা খুবই উপকৃত হবে এবং মানুষের দীর্ঘদিনের দাবি এটা পূরণ হচ্ছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।